স্যার, আমি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছি, তো আমি দোয়া পড়তেছি বা সূরা পড়তেছি, আমার সূরা শেষে মানে শেষ হওয়ার আগেই ইমামের মানে রুকু সিজদাতে চলে গেছে, সেই মুহূর্তে আমার করণীয় কি?
আবার বলবেন? হুম হুম জি জি, আমাদের সাথেই থাকবেন। আমিন। আমরা পরের প্রশ্নে যাব, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমার দোয়া শেষ হয় নাই, ইমাম সাহেব সালাম ফিরে ফেলছেন বা রুকুতে চলে যাচ্ছেন, সিজদা চলে যাচ্ছেন, মুসল্লি কি করবেন এসব ক্ষেত্রে?
এটা দেখেন, ইমাম সাহেবের উপর বড় একটা দায়িত্ব, সে শত শত মুসলমানদেরকে নিয়ে সে মুসল্লিদেরকে সালাত আদায় করতেছে।
জি, সালাত আদায় করছি, জি,
এখানে ইমাম সাহেবের বুঝতে হবে যে আমি যত দ্রুতই পড়ি না কেন আমার পিছনে যে শত শত মুসল্লি আছে তারা কি আমার সাথে পড়তে পারতেছে কিনা, সে সময়টুকু অবশ্যই দিতে হবে।
সেই সময়টুকু দিতে হবে।
এতটুকু জ্ঞান যদি আপনার না থাকে আপনি ইমামতি করার যোগ্যতা আপনার হয় নাই।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে প্রবেশ করলেন, তারপরে এক ব্যক্তি প্রবেশ করে তিনি সালাত আদায় করলেন।
জি জি,
রাসূলের সাথে এসে সাক্ষাৎ করার পরে আল্লাহ রাসূল বলেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যে তুমি যাও পুনরায় সালাত পড়ো, তোমার সালাত হয় নাই, তুমি পড়োনি।
লাম তুসল্লি, তো সালাত পড়নি, সালাত হয়নি, সালাত পড়নি,
তার মানে তিনি সালাত আদায় করার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তোমার সালাত হয় নাই।
হয়নি,
তিনবার পড়ার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে ভালো সালাত আমি কি পড়তে পারি না। তারপরে তিনি তাকে শিক্ষা দিলেন যে তুমি রুকু করবা ধীরস্থিরভাবে, সিজদার পরে তুমি দুই সিজদার মাঝখানে বা সিজদা করবে ধীরস্থিরভাবে। তার মানে আমরা এই যে তাড়াহুড়ো করে যে রুকু সিজদা করি, সলাতের মধ্যে ওই চোর সবচেয়ে বড় চোর যে সলাতের মধ্যে চুরি করে, সেটা কি?
চুরি করে,
সে রুকু সিজদা ঠিক মতনে আদায় করে না।
আদায় করে না,
এখন রুকুর যে দোয়া আমরা পড়ি, সিজদাতে যে দোয়া পড়ি আমরা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আজিম, তো সেই পরিমাণ বলতে হবে যেন মানুষ পিছনে পড়তে পারে।
পড়তে পারে,
এমনই দেখা যায় যে দুই সিজদার মাঝখানে আমরা যখন উঠি, সেই দুই সিজদার মাঝখানে একটা দোয়া আছে, অনেক মসজিদে হয় উঠে আবার কি সিজদাতে চলে যায়।
অন্তত বসতে তো হবে, এটা তো ওয়াজিব, একটু ধীরে স্থির বসতে তো হবে।
জি জি, বসতে তো হবে। তো এই জন্য ইমাম সাহেবদের অবশ্যই সতর্ক হতে হবে।
জি
তাদেরকে মুসল্লিদের যদি তারা পড়তে না পারে, এটা ড্রাইভার কে নেবে?
ইমাম।
ইমাম সাহেব অবশ্যই তাকে নিতে হবে।
আর এক্ষেত্রে আমাদের যদি হয়ে যায় তাহলে মুসল্লি ইমামকে অনুসরণ করে চলে যাবেন। যেমন একবার রুকুতে সুবহান রাব্বিল আযীম বলা হয়ে গেছে, উনি চলে উঠে যাবেন, তার মানে ইমামকে অনুসরণ করবেন দ্রুত।
জি জি
আর তাশাহুদের মধ্যে যদি ইমাম সালাম ফিরে ফেলেন, উনি সালাম ফিরে ফেলবেন, বাকিটা সালামের পরে আদায় করে পড়ে নেবেন।
জি জি।